রব্বে কাবার কসম করে বলি, আজও যদি হে যুবক আল্লাহর নবীর সুন্নাহ আঁকড়ে ধরতে পারো, আল্লাহর নবীর আদর্শ আঁকড়ে ধরতে পারো, আমরা দুর্বল, আমাদের অস্ত্র নাই, আমরা দুর্বল, আমাদের সম্পদ নাই, আমরা দুর্বল, আমাদের বাহিনী নাই। দেড় হাজার বছর আগে যেভাবে সাহাবা একরাম আল্লাহর নবীর আদর্শের পরশে বদরের ময়দানে বদরের যুদ্ধে তিনশো তেরো জন নিয়ে বিজয়ী হয়েছেন, যে নবীর আদর্শে গোটা পৃথিবীতে ইসলাম ছড়িয়ে পড়েছে, আজও যদি ইসলাম ধরো, ইসলাম মানো, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারো, এই মুসলমানদের মোকাবেলায় দাঁড়াতে পারে এমন কোন শক্তি পৃথিবীতে নাই। সমাজে নারীর অধিকার নাই, এখনো নারীর অধিকার নাই। যারা নারী অধিকারের জন্য চিল্লাচিল্লি করে ওরাই সবচাইতে বেশি নারীর অধিকার নষ্ট করে। নারীকে তারা ভোগ্য পণ্য বানিয়ে ফেলেছে। নারীকে দশ টাকার গেঞ্জি বিক্রি করবে তো নারীকে দিয়ে অ্যাড দেয়, কথা ঠিক না বেঠিক? পঞ্চাশ টাকার স্যান্ডেল বিক্রি করবে, মানুষ নারীকে দিয়ে অ্যাড দেয়। আপনারা কখনো খেয়াল করেন না, বুঝেন না। কাপড় দেওয়ার সাবান, গায়ে দেওয়ার সাবান, সোনো পাউডার থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ের অ্যাড দিতে গিয়া নারীকে ব্যবহার করে কি করে না? তো নারীকে কি সম্মানের জায়গায় রাখলো না নারীর সম্মান নষ্ট করলো? কদিন আগেও আল্লাহ মাফ করুন, আরে একটা সময় তো নারীর অধিকার ছিল না, এখন পুরুষের অধিকারও নাই। একটা নবজাতককে ডাস্টবিন থেকে একটা কুকুর কামড়ে রাস্তা দিয়ে দৌড়ে যাইতেছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই চিত্র দেখেন নাই? নারীর অধিকার নাই, এমন এক ব্যক্তিত্বের আবির্ভাব হলো, নারী অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। এই ব্যক্তিত্ব নারীদের জন্য রহমত। শিশুর অধিকার নাই, শ্রমিকের অধিকার নাই, মা বাবার অধিকার নাই, মা বাবার উপরে সন্তানের লালন পালন ভরণ পোষণের দায়িত্ব নাই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই। যে ব্যক্তিত্বের আদর্শ, যে ব্যক্তিত্বের অনুপ্রেরণায় সর্বত্র শৃঙ্খলা ফিরে এসেছে, শান্তি ফিরে এসেছে, উনি মুহাম্মদ আরবি আমাদের জন্য রহমত। কথা ঠিক না বেঠিক? যদি ঠিক বলে থাকো, ওই নবীর আদর্শ ছেড়ে দিয়ে ওই নবীর শিক্ষা ছেড়ে দিয়ে কি করে তোমার মতো একজন নেতা, নেত্রী, ব্যক্তির পেছনে ছোট? তুমি জানো তার চরিত্রের কোনো বালাই নাই, পাঁচশো টাকার নোটের জন্য হাততালি দাও আর অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলে চিৎকার করতে থাকো, কি করে করো? আজকে আমাদের মুসলমান সমাজে শান্তি নাই। এই আলেম ওলামা, ছাত্র জনতা, ভালো করে বুঝবার চেষ্টা করো। আইয়ামে জাহিলিয়াতের আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার দূর হয়ে গেছে যে নবীর পরশে, যে নবীর আদর্শে। আজও সে নবীর আদর্শের আদর্শের আদর্শে একটু আগে মেহমান বয়ান করে গেছেন, কানা খুলুকুল কোরআন, রাসূলুল্লাহর চরিত্র কি, রাসূলুল্লাহর আদর্শ কি, সিরাত কি, কোরআন। সে কোরআন আমাদের মাঝে আছে, রাসূলুল্লাহর সুন্নাহ আমাদের মাঝে আছে, রাসূলুল্লাহর আদর্শ আছে। কিন্তু আমরা আইয়ামে জাহিলিয়াতের দিকে ফিরে যাচ্ছি। আমরা সমাজে, রাষ্ট্রে সর্বত্র শান্তি প্রতিষ্ঠা করতে পারতেছি না। তোমরা কি চিন্তা করো? এই ব্যবসায়ী কি চিন্তা করো? ছাত্র কি চিন্তা করো? আলেম সমাজ কি চিন্তা করো? রাজনীতিবিদ কি চিন্তা করো? দেখো, দেড় হাজার বছর আগে আইয়ামে জাহিলিয়াতে আল্লাহর নবীর আদর্শে, আল্লাহর নবীর পরশে অন্ধকার দূর হয়ে গেছে, জুলুম দূর হয়ে গেছে, মুসলমান এক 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 লড়াই যুদ্ধে বিজয়ী হয়েছে। গোটা পৃথিবী হাজার বছর মুসলমান শাসন করেছে। পর্যায়ক্রমে যখনই তোমরা রাসূলুল্লাহ যে রহমত ভুলে গেছো, রাসূলুল্লাহর আদর্শ ভুলে গেছো, রাসূলুল্লাহর চিন্তা চেতনা ভুলে গেছো, আবারও তোমরা জিল্লতের জিন্দেগি, অপমানের জিন্দেগি, অপদস্থের জিন্দেগির দিকে ফিরে যাচ্ছ। আজকে গোটা দুনিয়া মুসলমানদের অপদস্থ হওয়ার পেছনে একটাই কারণ, রাসূলুল্লাহর আদর্শ ছেড়ে দিয়েছে, রাসূলুল্লাহর সুন্নাহ ছেড়ে দিয়েছে। আজও যদি ইসলাম ধরো, ইসলাম মানো, গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করতে পারো, এই মুসলমানদের মোকাবেলায় দাঁড়াতে পারে এমন কোন শক্তি পৃথিবীতে নাই। বিজয়ের চাবিকাঠি তোমাদের হাতে আছে, তোমরা এগুলো ভুলে গিয়ে পশ্চিমাদের গোলামে রূপান্তরিত হয়েছ। যখনই তোমরা পশ্চিমাদের আদর্শ মানো, তো পশ্চিমারা প্রত্যক্ষ পরোক্ষভাবে তোমাদের গোলাম বানিয়ে ফেলে। এজন্য আজকে কোন একটা মুসলিম রাষ্ট্র পশ্চিমাদের পদলেহন করা ছাড়া রাষ্ট্র চালাতে পারতেছে না। বারবার বলি আমি কথা, রাসূলুল্লাহর আদর্শ নিয়ে আসো, রাসূলুল্লাহর সুন্নাহ নিয়ে আসো, পশ্চিমাদের পদলেহন করা লাগবে না।